বাংলাদেশের প্রতিটি শহরেই কিছু না কিছু বিখ্যাত খাবার থাকে। আজ আমরা চলে এসেছি Bogura র সান্তাহারে, রেলগেটের পাশেই এমন এক দোকানে যেটি স্থানীয় মানুষের কাছে কিংবদন্তি। হ্যাঁ, আজকের ভিডিওতে থাকছে জিল্লুরের ডিম ভাজি, যা খেতে একবার শুরু করলে থামা দায়। বাংলাদেশে অন্যতম গুরুত্বপূর্ণ স্থান Santahar রাজশাহী বিভাগের অন্তর্গত Bogura জেলায় অবস্থিত একটি শহর। অনেক আগে থেকেই রেল যোগাযোগের জন্য বিখ্যাত। সান্তাহারের প্রাণ রেলওয়ে জংশন স্টেশন। ঐতিহ্যবাহী স্টেশনটির শুরুর দিকের নাম ছিল সুলতানপুর। 1947 সাল থেকে Santahar নামে পরিচিত হয়ে ওঠে স্টেশনটি। এবার আসি আমাদের মূল টপিকে। রেলগেটের পথ ধরে এগিয়ে যেতে থাকলাম, পেয়ে গেলাম আমাদের গন্তব্য। এই ছোট্ট দোকানটির নাম শুনলেই সবাই চেনে, জিল্লুরের ডিম ভাজার দোকান। বিকেল থেকে রাত প্রতিদিনই এখানে ভিড় লেগেই থাকে। সন্ধ্যায় পা ফেলার জায়গা থাকে না। দেশের নানা প্রান্ত থেকে শুরু করে স্থানীয় মানুষ সবাই একবার হলেও এখানে থামে। চলুন জিল্লুরের বাবা মানে আমাদের চাচার হাতের কোয়েল পাখির ডিম ভাজি কেমন তা খেয়ে দেখি। কারণ চাচার জাদুমাখা হাতের কোয়েল পাখির ডিম ভাজার ভক্ত অনেক ভোজনপ্রিয় মানুষ। চাচা ডিম ভাজায় ব্যস্ত থাকুক, আর আমি আপনাদের তথ্য দিতে থাকি। জিল্লুরের এখানে আপনি শুধু মুরগির ডিম নয়, কোয়েল পাখির ডিমও পাবেন। ডিমের সাথে চাইলে রুটিও পাবেন। সব কিছুই দারুণ জনপ্রিয়। জংশন স্টেশন হবার কারণে এবং স্টেশন এলাকা থেকে রেলগেট খুব কাছে হবার কারণে এখানে ট্রেন যাত্রীরাও সহজে আসতে পারেন এবং খেতে পারেন। জিল্লুরের ভাজা ডিম খেয়ে কেউ কেউ বলেন অসাধারণ স্বাদ, আবার কেউ কেউ বলেন Santahar এলে এটা না খেয়ে গেলে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। বিশেষ এই ডিম ভাজির রহস্য লুকিয়ে আছে তার অনন্য রেসিপিতে। বাড়িতে বানানো মশলা আর টাটকা পেঁয়াজ মরিচের সংযোগ, দেশি ডিমের সাথে আরও কিছু গোপন মশলার মিশ্রণ এবং গরম তেলের জাদুতে তৈরি হয় এই অসাধারণ ডিম ভাজি। এক এক কামড়ে পাওয়া যায় মচমচে আর নরম স্বাদের মিশেল।
ডিম বিক্রি করেই জিল্লুর লাখপতি। ব্যাচেলার থেকে শুরু করে সন্ধ্যা রাতে স্থানীয়রা পরিবার নিয়ে জিল্লুরের ডিম ভাজি খেতে এখানে আসেন। দোকান চালাচ্ছে প্রায় ২০ বছর ধরে, কিন্তু এই দোকানের বয়স ৪০ বছর। প্রতিদিন শত শত মানুষকে ডিম ভাজি করে খাওয়াচ্ছেন। খেয়ে তৃপ্তি পেলেই জিল্লুর খুশি। ডিম ভাজির এই দোকানের বয়স আগেই বলেছি ৪০ বছর, আর প্রতিদিন ৪,৫০০ থেকে ৫,০০০ ডিম বিক্রি হয়। চলুন জিল্লুরের কাছ থেকে কিছু কথা শুনে আসি।
আমি জিল্লুর রহমান। দোকান রাত 11:30, 12টা। প্রতিদিন 4000, 4500, প্রায় 7 দিনই খোলে।
তোমরা দোকানে কয়জন বসো, কে কে বসো?
আমি, আমার আব্বা, আমার ছোট ভাই।
এই দোকানে বয়স
40 বছর।
40 বছর ধরে কে কে করতো? তোমরা তোমাদের আগে
আগে শুধু আবার বাবাই করে, আমার আব্বা এখানে।
এখানেই ছিল।
বাবা, ছোট ভাই আর জিল্লুর দোকান সামলান। কাস্টমারদের আলাদা আলাদা ভালো লাগার ব্যাপারে তিনজনের হাত যশ আছে এবং হাতে ভাজা ডিমের কদরও আছে। সান্তাহারের ব্যস্ত রেলগেটের এই ছোট্ট দোকানটি কিন্তু সবার প্রিয়। শুধু খাবার নয়, এখানে লুকিয়ে আছে এক টুকরো ইতিহাস আর মানুষের ভালোবাসা। আপনি যদি কখনো Santahar আসেন তবে অবশ্যই জিল্লুরের ডিম ভাজি খেতে ভুলবেন না। বিশ্বাস করুন, এই স্বাদ আপনাকে মুগ্ধ করবেই করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।